আসসালামু আলাইকুম, welcome to Run with Arafat. যে যেখান থেকে দেখছেন কেমন আছেন সবাই? আমি ভালো আছি। আর আজকে এক ঝাঁক তরুণকে নিয়ে যাচ্ছে হচ্ছে চট্টগ্রাম। এক্সপ্লোর করবো চারটি জায়গা ইনশাল্লাহ। চন্দ্রনাথ পাহাড়, Guliakhali sea beach, Banshbaria sea beach, আর থাকবে হচ্ছে মহামায়া লেকের অপূর্ব সৌন্দর্য। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে কমলাপুর থেকে মেল ট্রেনে করে, চিটাগাং মেল, যেটা হচ্ছে চট্টগ্রামের tour করার জন্য সবচাইতে জনপ্রিয় এবং পারফেক্ট ট্রেন, যেটা দিয়ে হচ্ছে আপনি খুব স্বল্প খরচে যেতে পারবেন চট্টগ্রামের বিভিন্ন জায়গায়। এটা রাত এগারোটা পঁয়তাল্লিশে কমলাপুর থেকে ছেড়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়। তো আমরা যাইতে যেতে ইনশাল্লাহ সকাল হয়ে যাবে। ট্রেনের মধ্যে বিভিন্ন অ্যাক্টিভিটিস থাকবে, গান বাজনা হবে, চিল হবে। যেহেতু আমরা অনেকগুলো ফ্রেন্ডস মিলে যাচ্ছি, তো আনন্দটা কি লেভেলের হইতে পারে এটা বুঝতেছেন। তো চলেন আমরা এখন আমাদের ফ্রেন্ডসদের সাথে আপনাদের পরিচয় করায় দিই। এ হচ্ছে রোমান, আব্দি, এরশাদ, আদন ইসলাম সবুজ, যদিও আবার হলুদ ড্রেস পরছে আজকে, সজীব হচ্ছে উত্তরা ভেপশপের ওনার। যদি কারো কোনো ভেপ টেপ লাগে, কোনো ভেপের কোনো সার্ভিস করাইতে হয়, তাহলে অবশ্যই আমার বন্ধুর কাছে চলে আসবেন, গুড সার্ভিস পাবেন এবং বিভিন্ন ব্র্যান্ডের ভেপ পেয়ে যাবেন আপনি। আমি ডিসক্রিপশনে পেজ লিংক দিয়ে রাখবো, আপনারা চাইলে সেইখান থেকে হচ্ছে তার পেজটা ভিজিট করে আসতে পারেন। উত্তরা ভেপ শপ এই নামে একটা ফেসবুক পেজ আছে। তারপর আছে হচ্ছে বন্ধু জাহিদ খান, জাহিদ খান, মিস্টার জাহিদ খান। আপনার এটার দাম কত? এটার দাম কত? এইটা কি রোলেক্সের নাকি? এইটা কি রয়্যাল মালাবার নাকি? ও আবার তো কালো, সরি বন্ধু, বন্ধু রাজীব মোহাম্মদ আলী, গুরু রফিক সর্দার, আদরের ভাগিনা বন্ধু কফিল উদ্দিন হৃদয়, এবং ক্যামেরার পিছনে যে আছে, আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে ক্যামেরার পিছনে যে আছে এ হচ্ছে মামুন। আমরা আজকে কোথায় যাচ্ছি?
পরিচয় পর্ব শেষ করার সাথে সাথেই আমাদের ট্রেনও আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়ে গেল এবং আমরা ট্রেনের মধ্যে আমাদের গান বাজনা শুরু করে দিলাম।
আমি করলাম কি, রঙে ভাঙা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, ছিলাম শিশু ছিলাম বাবা, না ছিল সংসারের জ্বালা, সদাই থাকিতাম মায়ের সঙ্গে।
যারে ভালোবাসি আমার চলে পারে, চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। পীড়িত বালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালোবাসি আমি দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
গান বাজনা আর আড্ডাবাজিতে কখন যে রাত কেটে সকাল হয়ে গেল টেরই পেলাম না। জানালা খুলে তাকিয়ে দেখি ডাকছে প্রকৃতি, বলছে চলে এসেছি সীতাকুণ্ড, এবার নামার পালা।
Good morning. Finally আমরা রিচ করছি হচ্ছে সীতাকুণ্ডে। এখন সামনের দিকে আগাচ্ছি, সীতাকুণ্ড বাজারে যাব। নাস্তা সেরে আমাদের প্রথম ডেস্টিনেশন যেটা চন্দ্রনাথ পাহাড়, আমরা চন্দ্রনাথ পাহাড় সামিট করব। পরে হচ্ছে সেখান থেকে নেমে আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাব। তো দেখতে থাকেন, stay tune, Run with Arafat. হাতছানি দিয়ে ডাকছে পাহাড়, সর্বোচ্চ চূড়া উঠবো তাহার। হ্যাঁ বন্ধুরা, চলেন আমরা চন্দ্রনাথের সর্বোচ্চ চূড়ায় সামিট করব। আর আপনাদেরকে নিয়ে এখন আমরা এই কষ্টসাধ্য বিষয়টাকে করে দেখায় দিব। তো চলেন আমরা চন্দ্রনাথের চূড়ায় সামিট করার জন্য এগোতে থাকি।
গেট পার হওয়ার পরে দুইটা রাস্তা দুই দিকে চলে গেছে। সিঁড়ি করা যে রোডটা এটা পূজারী বা তীর্থযাত্রীদের জন্য, আর ইটার সোলিং করা রোডটা হচ্ছে পর্যটক বা দর্শনার্থীদের জন্য। আমরা ইটার সোলিং করা রোডটা দিয়ে পাহাড়ের উদ্দেশ্যে রওনা হব।
তো রাইট now আমরা আছি হচ্ছে চন্দ্রনাথের ফার্স্ট স্টেপে, আর আমাদের পিছনেই হচ্ছে চন্দ্রনাথের প্রথম যে মন্দিরটা, সেটা আমরা এটা সামিট করতে সক্ষম হয়েছি। আর এইখান থেকে লাইক ভিউটা এই যে এমন, ক্যামেরায় কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, বাট খালি চোখে কিন্তু অস্থির একটা ভিউ আসে, অস্থির একটা ভিউ আসে। সো রোদ আছে কিন্তু হালকা হালকা মৃদু বাতাস, তো সব মিলা জিলা খুব সুন্দর একটা ওয়েদার।
আমি পিছনে পড়ে গেছি, সবাই হচ্ছে সামনের দিকে চলে গেছে, আমি আস্তে আস্তে যাচ্ছি, রিল্যাক্সে রিল্যাক্সে যাচ্ছি। এনার্জি লস করা যাবে না, এনার্জি ধরে রেখে যেতে হবে, কারণ অনেকটা পথ উঠতে হবে, সেই জন্য হচ্ছে এনার্জি লস করা যাবে না। উইদাউট এনার্জি লস আস্তে আস্তে রিল্যাক্সে উঠতে হবে কষ্ট করে, কারণ কষ্ট না করলে কেষ্ট মিলে না। সুন্দর একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করার জন্য এই কষ্টটা করছি। আপনারা যারা চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক একটা শেয়ার অবশ্যই অবশ্যই করে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। সো আমরা মোটামুটি আরো এই যে এইখানে উঠতে হবে, অনেক দূর অনেক দূর। তবে আমি ইন্সপায়ার হচ্ছি যে এইখানে মেয়ে মানুষ, আমরা ছেলে মানুষ হয়েই উঠতে কষ্ট হয়ে যায়, মেয়ে মানুষ কিভাবে এগুলো সাবমিট করে কিভাবে এখানে উঠে আমি বুঝা পাই না ভাই, তাদের এত সাহস কিভাবে হয়। আর আরো মজার বিষয়, ইন্টারেস্টিং কৌতূহলের বিষয় হচ্ছে আমার পিছনে দেখেন খাড়া একটা সিঁড়ি, দুইজন আঙ্কেল তারা সেই প্রথম থেকে ট্রেকিং করছে এবং সফলতার সাথে প্রথম স্টেপ ডান করছে, এখন সেকেন্ড স্টেপের উদ্দেশ্যে তারা রওনা হচ্ছে।
দেখা দেন, আমারও দেখা দেন।
তো আমি একটু ওনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনি সেই প্রথম থেকে দেখছি উঠতেছেন, আমরা ইয়াং ছেলেরা উঠতেই কষ্ট হয়ে যায়, আর আপনি একজন মুরব্বী মানুষ, আপনি কিভাবে এত এনার্জি নিয়ে উঠতেছেন?
ইচ্ছা শক্তি হচ্ছে, ইচ্ছা শক্তি হচ্ছে মেন।
ভাইয়া যাবেন?
আঙ্কেল
যে কোনো কাজে ইচ্ছে করলে ইচ্ছে শক্তিটাই সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ,
চেষ্টা করলে।
আঙ্কেল আসছেন কোথা থেকে আপনারা?
ইকো পার্কে যাওয়া লাগবো না, ইকো পার্কে
আমরা ঢাকা থেকে আসছি,
ঢাকা কোন জায়গায়?
যাওয়া লাগবো না।
ঢাকা পোস্তগোলা। হ্যাঁ যাবো,
পোস্তগোলা।
একটা সময় দিলে
হ্যাঁ পুরোটা শেষ করবো।
আমরাও ঢাকা থেকেই আসছি। আর একজন আঙ্কেল আছে, যদি যদি
রস চলে না।
হ্যাঁ মানুষ হাঁপায় গেছে।
উনি হাঁপায় গেছে, এই যে আঙ্কেল উনি হাঁপায় গেছে।
হ্যাঁ,
যাই হোক, আপনাদেরকে দেখাই কিন্তু হচ্ছে ইন্সপায়ার হচ্ছি, ওঠার উম্মেদ পাচ্ছি।
আমরা তো মনে হয় এখন বয়সে গেছে, এখন এখানে জোয়ান জোয়ান হাফায় জায়গা।
আমরা জোয়ান লোকজন হাঁপায় যাচ্ছি, আপনারা এই বয়সে আইসা এত উঁচা পাহাড় উঠতেছেন, ভাল লাগতেছে দেখে, খুব আনন্দ এবং উৎসাহ দুইটাই পাচ্ছি আপনাদের দেখা।
তো আসেন আঙ্কেল আস্তে আস্তে, হ্যাঁ আমি উঠলাম। আমার ট্যুরমেটরা ইনশাল্লাহ আল্লাহ চাহে তো। তো যতই উপর দিকে উঠতে থাকবো ততই হচ্ছে স্টেপ গুলো খাড়া খাড়া হইতে থাকবে। আমি কোন দিক দিয়ে যাব? এদিক দিয়ে হচ্ছে ইটের সোলিং, এদিক দিয়ে হচ্ছে মাটির সোলিং। তো আমি মাটির সোলিং দিয়ে উঠি। আমার কানে ভাসতেছে যে আমার ফ্রেন্ডসরা আমার খোঁজ করতেছে, তো আমি দেরি না করে একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি। আহ, অনেক দূর, অনেক উঁচা। ও আল্লাহ, জিরা জিরা উঠতে হবে। কাঁধে ব্যাগ, ব্যাগে জুম লেন্স, আর আনুষঙ্গিক পাওয়ার ব্যাংক, এটা সেটা, মোবাইল টোবাইল, খালি শরীর নিয়ে উঠতে খবর হয়ে যায়। তার উপর আবার এত কিছু নিয়ে উঠতেছি। পিছনের ভিউটা দেখেন, ও বলতে পারেন এটা আমার লাইফের সর্বোচ্চ ট্রেকিং। আমি এর আগে কখনোই এত উঁচা পাহাড়ে উঠি নাই। এর আগে সাজেকে গিয়ে কংলাক পাহাড়ে উঠছিলাম, যদিও বা সেটাকে পাহাড় ট্রেকিং বলা ভুল হবে, কেননা চাঁদের গাড়ি একদম পাহাড়ের গোড়ায় নিয়ে নামায় দেয়, আর এইখানে যেখানে সিএনজি নিয়ে নামায় দেয় সেখান থেকে এক ঘন্টা মিনিমাম, এক থেকে দেড় ঘন্টা উঠতে হয় ট্রেকিং করে। ও আমি আমার ফ্রেন্ডসদের ধরে ফেলতে সক্ষম হয়েছি। আমরা আর বেশি দূর নাই, আমরা খুব শীঘ্রই সামিট করতে যাচ্ছি চন্দ্রনাথের সুউচ্চ চূড়ায়। আমি হাঁপায় গেছি, আমার আর হচ্ছে না। ওরে আল্লাহ, উপরের স্টেপটাতে একদম খাড়া। এইখান থেকে দেখেন এই স্টেপটা একদম খাড়া, একদম খাড়া। এইটাই উঠতে হবে আমাদের কষ্ট করে। আপনারা বুঝতেছেন কিনা আমার হাত কিন্তু কাঁপতেছে।
দেড়শোর মালা একশো লয়ে যান, যান।
মাত্র।
কি দাও?
হৃদয় দেখতে রে দোস্ত, কি রে এই জায়গাটা?
তুই এই সুন্দর।
সো আমরা চন্দ্রনাথের সুউচ্চ চূড়া এটা সামিট করে ফেলছি। এখন হচ্ছে আমরা নেমে যাব। আর মন্দিরের ওই পার দিয়ে হচ্ছে আমরা উঠছি এবং এই পার দিয়ে এদিক দিয়ে নামার সিঁড়ি আছে, আমরা এই সিঁড়ি ধরে নামবো। উঠার চেয়ে নামার সিঁড়িটা একদম খাড়া বেশি, তো এই সিঁড়ি ধরেই হচ্ছে আমাদের নামতে হবে। চন্দ্রনাথের এই স্টেপটায় নামে আসলে আপনারা এখান থেকে সিএনজি পেয়ে যাবেন। আর সিএনজি হচ্ছে সুপ্তধারা, সহস্রধারা এই ঝর্ণাগুলোতে নিয়ে যায় এবং বোটানিক্যাল গার্ডেন, ইকো পার্ক এগুলোতে হচ্ছে আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবে, অথবা ওইখান থেকে আপনারা আপনাদের পরবর্তী ডেস্টিনেশনে মুভ করতে পারেন। কিন্তু আমরা নামতেছি হচ্ছে এদিক দিয়ে ঝর্ণার পাশ দিয়ে, I mean সামনে চন্দ্রনাথ যে ঝর্ণাটা, এই চন্দ্রনাথ ঝর্ণার কাছ দিয়ে হচ্ছে একটা রাস্তা নেমে গেছে। আর যেটুকু না উঠছি তার চাইতে বেশি হচ্ছে খাড়া নামতে হবে আমাদের। দেন আমরা যে হচ্ছে পাদদেশে পৌঁছাবো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন ভিডিও শেষ করছি। Stay tuned, Run with Arafat. আমরা থাকবো ভালো, আমরা থাকবো ভালো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।